আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই বৃষ্টির সকালে শুভেচ্ছা সবাইকে। সবাই উপভোগ করতে থাকুন এই বৃষ্টি, সকালবেলার বৃষ্টি, আরামের বৃষ্টি, আরামের ঘুম। সকালে এইরকম বৃষ্টি যদি হয় তাহলে কি আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে হয়? মোটেও তো না। আমি আছি এখন গ্রামের বাড়িতে, ফেনীতে, ফেনী এলাকায়। খুব সুন্দর একটা দৃশ্য, সকালের এই মনোরম দৃশ্য আমাকে তো পাগল করে ফেলছে। আপনারা কি কোথা থেকে বসে দেখছেন একটু জানান, কমেন্টস করে একটু জানান কে কোথা থেকে দেখছেন, কার কার এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমি তো সুন্দর একটা পরিবেশ উপভোগ করছি। সকালবেলা উঠেই আমার মনটা যেন প্রশান্তিতে ভরে গেল। এত সুন্দর একটা বৃষ্টির একটা পরিবেশ, এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালো লাগার একটা দৃশ্য, অনেক সুন্দর একটা ভালো লাগার দৃশ্য। সবাই দেখতে থাকুন, যে যেখানে বসে দেখছেন, যে যেখানে বসে শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভে আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের জন্য শেয়ার করে দিলাম লাইভটা, আপনারা দেখতে থাকুন। খুব ভালো একটা দৃশ্য, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। সকালবেলা উঠে যদি এরকম একটা পরিবেশ দেখা যায় তাহলে মনটা প্রশান্তিতে ভরে যায়। শান্তির একটা দৃশ্য, খুব শান্তির একটা দৃশ্য। সবাই যে যেখানে আছেন, যে যেখানে বসে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। উপভোগ করতে থাকুন সবাই।